আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ আর কখনও বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। এবারে জানাবো নেই বাংলাদেশি পর্যটক, পেশা ছাড়ছেন কলকাতার রিকশা চালকরা। Bangladesh ভারত কূটনৈতিক টানাপোড়েনে ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারতের পর্যটন খাত, যার সবচেয়ে বেশি প্রভাব পড়েছে পশ্চিমবঙ্গের মিনি Bangladesh নামে পরিচিত মার্কুইস স্ট্রিট এলাকায়। এখানকার বাণিজ্য অনেকটাই গড়ে উঠেছে বাংলাদেশি পর্যটকদের কেন্দ্র করে। সেখানকার হোটেল রেস্তোরাঁ তো বটেই, জীবিকার হুমকিতে পড়েছেন রিকশা চালকরাও। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। জানাবো বিএসএফ এর নির্যাতনে ৩ বাংলাদেশি নিহত, যা বলল জামায়াত। গত ১৮ ডিসেম্বর যশোর জেলার বেনাপোল সীমান্তবর্তী সরসা উপজেলার ৫ ভুলুট সীমান্তে বিএসএফ এর নির্যাতনে ৩ বাংলাদেশি যুবক নিহত হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে Bangladesh জামায়াত ইসলামী। এদিকে ফের চট্টগ্রাম বন্দরে পাকিস্তানি জাহাজ, ভারতের মাথা খারাপ। পাকিস্তান থেকে জাহাজে করে পণ্য বাংলাদেশে পৌঁছেছিল কয়েকদিন আগে, তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ শোরগোল পড়ে গিয়েছিল। ফের সেই একই জাহাজ করাচি থেকে চট্টগ্রামে আসছে দ্বিগুণেরও বেশি পণ্য নিয়ে। ২০শে ডিসেম্বর জাহাজটি চট্টগ্রাম বন্দরে জলসীমায় পৌঁছাবে বলে জানিয়েছে বন্দর কর্তৃপক্ষ। তবে প্রশ্ন উঠেছে, কি আছে এবারে জাহাজে? এবারে থাকছে ২০২৫ সালের মধ্যে নির্বাচন সম্ভব। অন্তর্বর্তী সরকারের কাজের গতি থাকলে ঐক্যমত্যের ভিত্তিতে প্রয়োজনীয় সংস্কার শেষে ২০২৫ সালের মধ্যেই জাতীয় নির্বাচন সম্ভব বলে মনে করে গণতন্ত্র মঞ্চ। বৃহস্পতিবার রাজধানীর তোপখানা রোডে নাগরিক ঐক্যের কেন্দ্রীয় কার্যালয়ে গণতন্ত্র মঞ্চের এক সংবাদ সম্মেলনে মঞ্চের শীর্ষ নেতারা কথা বলেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। সড়ক দুর্ঘটনায় আফগানিস্তানের ৫২ জন নিহত। আফগানিস্তানের দুটি সড়ক দুর্ঘটনায় ৫২ জন নিহত এবং ৬৫ জন আহত হয়েছেন। বৃহস্পতিবার তালেবান সরকারের মুখপাত্র এ তথ্য নিশ্চিত করেছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। আওয়ামী লীগ আর কখনও ক্ষমতায় আসতে পারবে না ফারুক। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার আর কখনও বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, এই আওয়ামী লীগ গত ১৫-১৬ বছরে দেশের মানুষের উপর নির্মমভাবে গুমখুম, অত্যাচার, নির্যাতন চালিয়েছে। গত জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে গণহত্যা চালিয়েছে। এদেশে আওয়ামী লীগ আর কখনও সোজা হয়ে দাঁড়াতে পারবে না।
জনগণ তাদেরকে আর কোনো সুযোগ দেবে না। বৃহস্পতিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে এক নাগরিক সমাবেশে ফারুক এসব কথা বলেন। বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধ নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিব্রতকর বক্তব্যের প্রতিবাদে এই নাগরিক সভা অনুষ্ঠিত হয়। জয়নুল আবেদিন ফারুক বলেন, ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর এই বিজয় দিবসে বাংলাদেশের জনগণের বিজয় দিবস। এদেশের সাধারণ মানুষ যুদ্ধ করে জীবন দিয়ে এই বিজয় ছিনিয়ে এনেছে। তিনি বলেন, ভারত বাংলাদেশে গণতন্ত্র চায় না। ভারত যদি গণতন্ত্র চাইত তাহলে ২০১৪ সালের নির্বাচনে শেখ হাসিনা কখনো ক্ষমতায় আসতে পারত না। মমতা, প্রিয়াঙ্কা তাদেরও তলে তলে ব্যথা। আপনারা কেন মোদীকে সমর্থন করেন? শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠান, যদি বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হোক, এটা চান। তিনি আরও বলেন, শেখ হাসিনা এদেশকে যেভাবে শোষণ করা শুরু করেছিল তার ফলশ্রুতিতে ছাত্র জনতার অভ্যুত্থানে তার পতন হয়েছে। তিনি পালাতে বাধ্য হন। অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণ করেন। চট্টগ্রামের সার্কিট হাউসে জিয়াউর রহমান হত্যার সাথে আওয়ামী লীগ জড়িত মন্তব্য করে বিএনপির এই নেতা বলেন, আওয়ামী লীগ আর কখনও বাংলাদেশের ক্ষমতায় আসতে পারবে না। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে সাবেক এই বিরোধী দলীয় চিফ হুইপ বলেন, ডক্টর ইউনূস, আপনাকে আমরা এখনও বিশ্বাস করি। বিশ্বাসের ঘরে আগুন লাগানোর জন্য ষড়যন্ত্র হচ্ছে। সকল ষড়যন্ত্র প্রতিহত করতে হবে। ডক্টর ইউনূসকে বলবো, আপনি নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করুন। দেশের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র প্রতিহত করতে হলে একটি নির্বাচিত সরকার গঠন করা জরুরি। তিনি বলেন, আদালতকে ধন্যবাদ, তারা জানতে চেয়েছেন কিভাবে ওবায়দুল কাদের দেশ ত্যাগ করেছেন। যারা আয়নাঘর বানিয়ে মানুষকে নির্যাতন করেছে তারা কিভাবে দেশ ত্যাগ করে। নেই বাংলাদেশি পর্যটক, পেশা ছাড়ছেন কলকাতার রিকশা চালকরা। বাংলাদেশ ভারত কূটনৈতিক টানাপোড়েনে ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারতের পর্যটন খাত, যার সবচাইতে বেশি প্রভাব পড়েছে পশ্চিমবঙ্গের মিনি বাংলাদেশ নামে পরিচিত মার্কুইস স্ট্রিট এলাকায়। এখানকার বাণিজ্য অনেকটাই গড়ে উঠেছে বাংলাদেশি পর্যটকদের কেন্দ্র করে। সেখানকার হোটেল, রেস্তোরাঁ তো বটেই, জীবিকার হুমকিতে পড়েছে রিকশা চালকরাও। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়, গত ৩ মাসে সেখানকার রিকশা চালকদের আয় কমে গেছে ৭৫%। তাদের অনেকেই রিকশা ছেড়ে দিয়ে জীবিকার নতুন পথ বেছে নিয়েছেন। কয়েক মাস আগেও এখানকার রাস্তায় রিকশায় বাংলাদেশ পর্যটকদের চলাচল খুবই নিয়মিত দৃশ্য ছিল, কিন্তু আগস্টের পর সেই চিত্র একেবারেই পাল্টে গেছে। জরুরি চিকিৎসার কারণ ছাড়া কেউই ভারতে যাচ্ছেন না। প্রসেনজিৎ শাহ নামের এক বাসিন্দা বলেন, আমরা সারা বছরই বাংলাদেশি পর্যটকদের নিয়ে ঘুরি। ঈদ, পূজা কিংবা বিয়ের মৌসুমে এই সংখ্যা অনেক বেড়ে যায়, কিন্তু গত ৩ মাসে এ ধরনের পর্যটক নেই বললেই চলে। রফিক নামের আরেক রিকশা চালক বলেন, ৪ মাস আগেও আমি প্রতিদিন ৭০০ থেকে ৮০০ রুপি আয় করতাম, এখন সেই আয় ২০০ রুপিতে নেমে এসেছে। পর্যটকের সংখ্যা এত কম যে দিনে ২০০ থেকে ২৫০ রুপি আয় করাও কঠিন হয়ে পড়েছে। স্থানীয়রা বলছেন, যারা চিকিৎসার জন্য যান তারা সাধারণত ঘুরতে বের হন না, ফলে খুব বেশি আয় হচ্ছে না রিকশা চালকদের। সেজন্য অনেক রিকশা চালক পেশা পাল্টাতে বাধ্য হচ্ছেন। এমনই একজন ভারতীয় সাজ্জাদ, তিনি জানান, ৬ বছর ধরে তিনি এই এলাকায় রিকশা চালান, কিন্তু এখন তাকে অন্য ব্যবসা খুঁজতে হচ্ছে।
বিএসএফের নির্যাতনে ৩ বাংলাদেশি নিহত, যা বলল জামায়াত। গত ১৮ ডিসেম্বর যশোর জেলার বেনাপোল সীমান্তবর্তী শার্শা উপজেলার পাঁচবুলট সীমান্তে বিএসএফের নির্যাতনে ৩ বাংলাদেশি যুবক নিহত হবার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। বৃহস্পতিবার দলটির সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এক বিবৃতিতে এই উদ্বেগ প্রকাশ করেছেন। বিবৃতিতে মিয়া গোলাম পরোয়ার বলেন, গত ১৮ ডিসেম্বর যশোর জেলার বেনাপোল সীমান্তবর্তী শার্শা উপজেলার পাঁচবুলট সীমান্তে বিএসএফের নির্যাতনে ৩ বাংলাদেশি যুবক নিহত হবার ঘটনায় আমি গভীর উদ্বেগ প্রকাশ করছি। আমরা অত্যন্ত উৎকণ্ঠার সঙ্গে লক্ষ্য করছি যে গত ৫ই অগস্টের পর থেকে বাংলাদেশ সীমান্তে ভারতীয় বিএসএফের বাংলাদেশি লোকদের হত্যা, জুলুম নির্যাতন আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে। বাংলাদেশের পক্ষ থেকে ভারতীয় বিএসএফের হত্যা, জুলুম নির্যাতন বারবার প্রতিবাদ জানানো সত্ত্বেও ভারত সরকার তাতে কোনো কর্ণপাত করছে না। ভারতীয়দের এহেন আচরণে প্রমাণিত হচ্ছে যে তারা বাংলাদেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায় না। বাংলাদেশের সঙ্গে ভারতের এ ধরনের বৈরী আচরণ কারো জন্যই কল্যাণকর হবে না। ভারতের এ ধরনের উস্কানিমূলক এবং হঠকারী আচরণ অবিলম্বে বন্ধ করবার জন্য আমরা ভারত সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। তিনি বলেন, ভারতীয় বিএসএফ কর্তৃক বাংলাদেশি নাগরিকদের হত্যা বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করবার জন্য আমি বাংলাদেশ সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। আবারও চট্টগ্রাম বন্দরে পাকিস্তানি জাহাজ, কি আছে কন্টেইনারে? পাকিস্তান থেকে জাহাজে করে পণ্য বাংলাদেশে পৌঁছেছিল কয়েকদিন আগে। তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ শোরগোল পড়ে গিয়েছিল। ফের সেই একই জাহাজ করাচি থেকে চট্টগ্রামে আসছে দ্বিগুণেরও বেশি পণ্য নিয়ে। ২০ ডিসেম্বর জাহাজটি চট্টগ্রাম বন্দরে জলসীমায় পৌঁছবে বলে জানিয়েছে বন্দর কর্তৃপক্ষ। তবে প্রশ্ন উঠেছে, ঠিক কি আছে জাহাজে? এর আগেও একই পাকিস্তানি জাহাজ বাংলাদেশে এসেছিল পণ্য নিয়ে, জানিয়ে নানান জল্পনা কল্পনা তৈরি হয়েছিল। রিপোর্ট অনুযায়ী পাকিস্তান থেকে আসা এমভি ইউয়ান জিয়াং ফাংঝং নামের জাহাজটি এবার বাংলাদেশের চট্টগ্রামে পৌঁছচ্ছে ৮২৫টি TEUS container নিয়ে। এর আগেরবার যখন জাহাজটি বাংলাদেশে এসেছিল তখন তাতে ছিল ৩৭০ TEUS container. বাংলাদেশের খবর অনুযায়ী এবার গতবারের তুলনায় দ্বিগুণেরও বেশি পণ্য নিয়ে চট্টগ্রামে পৌঁছেছে পাকিস্তানি জাহাজটি। পাকিস্তানের করাচি বন্দরের সঙ্গে চট্টগ্রামের সরাসরি কন্টেইনার জাহাজ যোগাযোগ চালু হয়েছে চলতি বছরের ১৪ নভেম্বর। সেবার যে ৩৭০ TEUS container বাংলাদেশে পৌঁছেছিল তার মধ্যে ২৯৭টি EUS container এসেছিল পাকিস্তান থেকে। বাকি ৭৩টি EUS container সংযুক্ত আরব আমিরাত থেকে বাংলাদেশে নিয়ে গিয়েছিল এমভি ইয়ানজিয়াং ফাঝং। দ্বিতীয়বারের মতো গত ১১ই ডিসেম্বর পাকিস্তানের করাচি বন্দর থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেয় এমভি ইয়ানজিয়াং ফাংঝং জাহাজ। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। সড়ক দুর্ঘটনায় আফগানিস্তানে ৫২ জন নিহত। আফগানিস্তানে দুটি সড়ক দুর্ঘটনায় ৫২ জন নিহত এবং ৬৫ জন আহত হয়েছেন। বৃহস্পতিবার তালেবান সরকারের মুখপাত্র এ তথ্য নিশ্চিত করেছেন। দুর্ঘটনা দুটি বুধবার গভীর রাতে দেশটির গজনি প্রদেশে ঘটেছে। প্রদেশটির তথ্য এবং সংস্কৃতি বিষয়ক প্রধান উপদেষ্টা প্রদেশটির তথ্য ও সংস্কৃতি বিষয়ক প্রধান আহমেদুল্লাহ নিসার জানান, গজনির মধ্য দিয়ে যাওয়া কাবুল কান্দাহার মহাসড়কে দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় একটি শাহবাজ গ্রামের কাছে একটি বাসের সঙ্গে জ্বালানি ট্যাঙ্কারের সংঘর্ষ হয়। আরেকটি দুর্ঘটনায় আন্দার জেলায় এক ট্রাকের সঙ্গে একটি বাসের সংঘর্ষ হয়। দুর্ঘটনার পর উদ্ধারকারীরা আহতদের দ্রুত হাসপাতালে নিয়ে যান। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা খুবই আশঙ্কাজনক। এর আগে গত মার্চে হেলমান্দ প্রদেশের একটি বাস এবং ফুয়েল ট্যাঙ্কারের সংঘর্ষে ২০ জন নিহত হয়েছিলেন। এছাড়া ২০২২ সালের ডিসেম্বরে আরেকটি সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান ৩১ জন। তালেবান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ এ ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন এবং আহতদের দ্রুত চিকিৎসার ব্যবস্থা করবার নির্দেশনা দিয়েছেন।